নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 22শে আগস্ট শুক্রবার শুভ কৌশিকী অমাবস্যা। পাঁচ রাশি পাবে স্বয়ং মা তারার কৃপা, জীবনে আসবে দ্রুত গতিতে উন্নতি। মায়ের আশীর্বাদে জীবনের যে কোনো সমস্যার দ্রুত সমাধান ঘটবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সেই সৌভাগ্যবান পাঁচটি রাশির নাম জানাবো, যারা কাল যে কৌশিকী অমাবস্যা অনুষ্ঠিত হবে, এর শুভ প্রভাবে এই পাঁচ রাশির জীবনে বয়ে আসবে বিরাট সুখ, শান্তি ও আনন্দ। স্বয়ং মা তারা এদেরকে কৃপা করবেন। আর মা তারার আশীর্বাদ ধন্য হয়ে পাঁচটি রাশির জাতক জাতিকা জীবনে বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। কোন পাঁচ রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, শুভ কৌশিকী অমাবস্যা বছরের অন্যান্য অমাবস্যার চেয়ে সম্পূর্ণ আলাদা। এই অমাবস্যার মাহাত্ম্য যুগ যুগ ধরে সকলের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ। এই একটা দিনে স্বয়ং বামদেব তারাপীঠে তারামাকে লাভ করতে পেরেছিলেন, আর মা কৌশিকী রূপে জগতের কল্যাণ করার উদ্দেশ্যে এই একটা দিনে তার আশীর্বাদী হাত বাড়িয়ে দেন প্রত্যেক ভক্তদের উদ্দেশ্যে। তাই কৌশিকী অমাবস্যার গুরুত্ব অন্য অমাবস্যার চেয়ে সম্পূর্ণ আলাদা। এবার আসুন দেখে নিই কবে কখন পড়েছে শুভ কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা পড়েছে শুক্রবার। শুক্রবার বেলা 11টা 53 মিনিটে পড়েছে কৌশিকী অমাবস্যা, আর 5ই ভাদ্র। আর কৌশিকী অমাবস্যা থাকবে শনিবার 6ই ভাদ্র বেলা 11টা 57 পর্যন্ত। সুতরাং বেলা 11টা 53 যা অমাবস্যা পড়েছে, সেই অমাবস্যা শুক্রবার পড়েছে 5ই ভাদ্র, তা শনিবার বেলা 11টা 57 পর্যন্ত থাকবে। আর এই সেই সময়ে আপনি যদি বিশেষভাবে মাতৃ আরাধনা, মাতৃ কৃপা, মায়ের কাছে নিজের মনোবাঞ্ছনা প্রকাশ করতে পারেন, তাহলে জানবেন আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে। স্বয়ং মা তারা আপনাকে আশীর্বাদ করবেন। আর তারা যদি আপনার সাথে থাকে, তাহলে আপনার জীবনে কোনো সমস্যা সমস্যা হয়ে দাঁড়াবে না। তবে আজকের এই ভিডিও আমি পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ কাল শুক্রবার এবং শনিবার জুড়ে যে অমাবস্যা, এই অমাবস্যায় নিজেদেরকে বিরাট সমৃদ্ধির মুখোমুখি হতে দেখবে। প্রথম যে রাশিটি সবচেয়ে উন্নতির মুখ দেখতে চলেছে, যে রাশির কাছে এই কৌশিকী অমাবস্যা হতে চলেছে সুখ সমৃদ্ধি আনন্দের, যারা জীবনকে প্রত্যক্ষ করবে মাতৃ আশীর্বাদ ধন্য হয়ে, যে রাশি জীবনের সর্ব উচ্চতায় পৌঁছাবে, যে রাশি জীবনে বয়ে আসবে সমৃদ্ধির নতুন সাগর, নতুন ঢেউ, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনি পাবেন মা তারার কৃপা, মা তারার আশীর্বাদ। দীর্ঘদিন শনির সাড়ে সাতিতে আপনি জীবনে নানাভাবে নাস্তানাবুদ হচ্ছেন। দীর্ঘদিন শনির সাড়ে সাতিতে আপনার জীবনে বয়ে এসছে অন্ধকার অন্ধকার। সেই মীন রাশিকে বলবো, আপনারা এই কৌশিকী অমাবস্যায় বিরাট সাফল্যের মুখ দেখতে চলেছেন। দ্বিতীয় যে রাশি যথেষ্ট সৌভাগ্যবান হবে এই কৌশিকী অমাবস্যায়, তাদের জীবনে তারা পাবে মা তারার আশীর্বাদ, আর মা তারার আশীর্বাদ ধন্য হয়ে সেই রাশি হয়ে উঠবে রাজা। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। আপনি যদি ধনু রাশি হন, আপনার ধনের ঐশ্বর্য বৃদ্ধি পেয়ে একটা বিরাট সমৃদ্ধির দিকে যাত্রা করবে আপনি যদি ধনু রাশি হন। সুতরাং ধনু রাশি জীবনে একটা বিরাট আর মীন রাশি জীবনে বিরাট সৌভাগ্য বয়ে আসছে এই কৌশিকী অমাবস্যা। তৃতীয় রাশিটি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, আপনার জীবনে আজ নতুনত্বের কিছু সন্ধান পাবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং ধনু রাশির কাছে এই কৌশিকী অমাবস্যা সমৃদ্ধির, একইভাবে মীন রাশির কাছেও এই কৌশিকী অমাবস্যা বিরাট সৌভাগ্যের অমাবস্যা হয়ে উঠবে। সুতরাং ধনু রাশি, মীন রাশির জীবনও এই সৌভাগ্য আসতে চলেছে, তারাও পেতে চলেছে মাতৃকৃপা, মাতৃ আশীর্বাদ। সুতরাং কৌশিকী অমাবস্যা বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বয়ে আনবে বিরাট সুযোগ, বিরাট উন্নতি যোগ। চতুর্থ রাশি সিংহ রাশি। সিংহ রাশির জীবনও কৌশিকী অমাবস্যা বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে তারা। তাদের জীবনে অযাচিত ক্ষেত্র থেকে আর্থিক উন্নতি ঘটতে চলেছে। সুতরাং ধনুরাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, এই চারটি রাশি কৌশিকী অমাবস্যায় সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে তাদের সৌভাগ্য। আর আরও একটি রাশি, সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারাও পাবে স্বয়ং মাতৃকৃপা, মায়ের আশীর্বাদ। তাই এই পাঁচটা রাশি কালকে কৌশিকী অমাবস্যায় অবশ্য মাতৃ আরাধনা করুন। মাকে কৃপা, মায়ের থেকে কৃপা যদি লাভ পান, মায়ের কৃপাধন্য হয়ে যে কোনো ধরনের সমস্যা আপনার জীবনে অতি দ্রুত সমাধান ঘটবেই ঘটবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।